চলুন পরিচিত হয়ে নিন UniHaler ডিভাইসের সাথে। ইউনিহেলারের এই অংশকে বলে protection cap, mouthpiece, body base, activator, capsule chamber, grate. Asthma, bronchitis, emphysema এবং COPD এর মতো শ্বাসকষ্টজনিত রোগের চিকিৎসায় DPI device অত্যন্ত কার্যকরী। UniHaler একটি ড্রাই পাউডার ইনহেলার ডিভাইস, যার মাধ্যমে মেডিসিন খুব দ্রুত ও খুব সহজে ফুসফুসে পৌঁছে যায় বলে ডক্টরসরা রিকমেন্ড করে আসছেন। তাই UniHaler ব্যবহারের সঠিক নিয়ম জানাটা অত্যন্ত জরুরি। চলুন জেনে নেই ইউনিহেলারের সঠিক ব্যবহার। প্রথমে মাউথপিসটি থেকে প্রোটেকশন ক্যাপটি খুলে আলাদা করুন। তারপর মাউথপিসের রিজকে পেছনের দিকে ঠেলে ধরলেই ক্যাপসুল চেম্বারটি উন্মুক্ত হবে। ওষুধের স্ট্রিপ থেকে ক্যাপসুলটি বের করুন। ক্যাপসুলটি সাবধানতার সহিত চেম্বারে রাখুন। এবার মাউথপিসটি ভালোভাবে বন্ধ করুন। রিজটি লাগানোর সময় ক্লিক শব্দ শোনা গেলেই বুঝবেন যে রিজটি ভালোভাবে লেগেছে, অন্যথায় ইউনিহেলারের বেস ঘুরাবেন না। রিজটি ভালোভাবে লাগানোর পর ইউনিহেলারের বেস থেকে অ্যাক্টিভেটরটি ডানে বা বামে 180 ডিগ্রি ঘুরাবেন। আপনার মুখমণ্ডল ডান পাশে নিয়ে Nishshash ছেড়ে ফুসফুস খালি করুন। এরপর ইউনিহেলারের মাউথপিসটি সম্পূর্ণ মুখের ভেতর প্রবেশ করিয়ে দীর্ঘ একটা Nishshash নিন। মাউথপিসটি মুখ থেকে বের করে ঘড়ি দেখে 5 সেকেন্ড শ্বাস ধরে রাখুন। অতঃপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। কিভাবে বুঝবেন ইউনিহেলারটি সঠিক কাজ করেছে কিনা? মাউথপিসটি মুখের ভেতর প্রবেশ করিয়ে যখন জোরে শ্বাস নেবেন, তখন চেম্বার থেকে পাউডার বের হওয়ার সময় চেম্বারের ভেতর ক্যাপসুলটি ঘুরবে ও ফুরফুর শব্দ হবে। তদ্রূপ কাজ শেষে মাউথপিসটি পেছনের দিকে ঠেলে খুলুন এবং ব্যবহৃত ক্যাপসুলটি বের করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে প্রোটেকশন ক্যাপ লাগিয়ে রাখুন। মশা, মাছি বা ব্যাকটেরিয়া যেন মাউথপিসের সংস্পর্শে না আসে, সেই জন্য প্রোটেকশন ক্যাপটি ভালোভাবে লাগিয়ে রাখুন। সতর্কতা: ইউনিহেলারে ব্যবহৃত ক্যাপসুলটি পানি দিয়ে গিলে খাওয়া যাবে না। জনসচেতনতায় UniMed UniHealth Pharmaceuticals Limited.